বন্ধুগণ, এই বর্ষাকালে ফাঙ্গাস গাছের মধ্যে হবেই। ফাঙ্গাসের জন্য আমাদেরকে Fungicide ব্যবহার করতে হয়। Fungicide অনেক কোম্পানির আছে, এর মধ্যে আজকে একটি ফাঙ্গিসাইডের কথা আমরা বলবো, যেই Fungicide ব্যবহার করলে গাছের যত ধরনের ফাঙ্গাস ব্যাকটেরিয়াল আক্রমণ হয় সব থেকে মুক্তি পেয়ে যাবেন। একটি Fungicide সব ফাঙ্গাসের কাজ করে। এটার নাম হলো সেই BLITOX। এটা টাটা কোম্পানির একটা প্রোডাক্ট। এটা এমন একটা Fungicide, এটা গাছের যত ধরনের ফাঙ্গাস আছে, ব্যাকটেরিয়াল ফাংশন আছে, সবগুলিকে ধ্বংস করে দেয়। এটা হলো কপার ক্লোক্সিক্লোরাইড। এটার মধ্যে কপার ক্লোক্সিক্লোরাইড ফিফটি পার্সেন্ট আছে। এখন আমি বলি কেন আপনারা Fungicide ব্যবহার করবেন, ফাঙ্গাসের আক্রমণে গাছের চেহারা কীরকম হয়। চলুন আপনাকে একটা গাছের সামনে নিয়ে যাই। দেখুন এখানে একটা গাছের কি অবস্থা হয়েছে। এটার মধ্যে মিলিবাগ, ব্যাকটেরিয়া, বিভিন্ন রোগ পোকা এবং ফাঙ্গাস সব কিছুর আক্রমণ হয়েছে। সব গাছের পাতাগুলি দেখুন। এই বর্ষাকালে ফাঙ্গাস একটা কমন রোগ, এটা গাছের মধ্যে হবেই। গাছের পাতাগুলি দেখুন, গাছের পাতাগুলি দেখুন কীরকম হয়ে গেছে। তখন এইসব ক্ষেত্রে এই BLITOX Fungicide দারুণভাবে কাজ করে। এটা সব রোগের কাজ করে দেয় একসঙ্গে। Fungicide আপনি চাইলে দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে সকালবেলা সূর্য ওঠার আগে সকাল ছয়টার দিকে অথবা সূর্যাস্তর পরে করলে ভালো হয়। তবে Fungicide ব্যবহার করার আগে আপনাকে মনে রাখতে হবে গাছের মধ্যে একটি এনপিকে বা অনুখাদ্য, পেস্টিসাইড এগুলি দেওয়ার পরেই এই BLITOX দিতে হবে। কারণ ব্লাইটক্সটা কন্টাক্ট Fungicide. এই কন্টাক্ট ফাঙ্গিসাইডের কাজ হলো সেটা পাতার উপরে একটা প্রলেপ পড়ে যায়, যেই প্রলেপটা পড়ে গেলে এরপর যদি আমি কোনো এটার মধ্যে অনুখাদ্য দিই, এনপিকে দিই বা পোকার জন্য পেস্টিসাইড দিই, কাজ হবে না। তার জন্য আমাকে আগে প্রথমে এনপিকে, তারপর অনুখাদ্য, তারপরে একটা পেস্টিসাইড, যে কোনো পেস্টিসাইড দেবেন, তারপরে আপনি ব্লাইটক্সটা দিয়ে দেবেন। তবে মনে রাখবেন এই BLITOX স্প্রে করার পর যেন সাত আট ঘন্টা সময় পাওয়া যায়, নতুবা যদি এর মধ্যে বৃষ্টি এসে যায় তাহলে কিন্তু কাজ হবে না। তাহলে পরদিন আপনাকে আবার অল্প করে BLITOX দিতে হবে। সাধারণত এক লিটার জলে দুই গ্রাম করে দেবেন। তবে গাছের কন্ডিশন বুঝে যদি দেখেন আপনি গাছটি বেশি এফেক্টেড হয়ে গেছে, যেমন এই গাছটা প্রচণ্ড এফেক্ট হয়ে গেছে, এরকম এফেক্টেড গাছে আপনি তিন থেকে চার গ্রামও দিতে পারেন।
তবে বাড়ির মধ্যে BLITOX, Redmi gold, saaf তিনটি Fungicide থাকলে খুব ভালো হয়। পাল্টিয়ে পাল্টিয়ে দিলে ভালো কাজ হয়। এই আম গাছ, লেবু গাছ, জামরুল গাছ, এইসব গাছে গ্যামোসিস বলে একটা রোগ হয়। এই গ্যামোসিস রোগের ক্ষেত্রে BLITOX অসম্ভব উপকারী। এই Fungicide প্রথমেই আমি একবার বলেছি, এই Fungicide শুধু ফাঙ্গাস না, আরও অনেক কিছু কাজ করে। দেখুন, এখানে এই লেবু গাছটির কাণ্ড পচে গেছে, এটা গামোসিস রোগের বলে মনে হতে পারে। সেই ক্ষেত্রে BLITOX ভীষণভাবে উপকারী। BLITOX Fungicide আপনি যে কোনো গাছে দিতে পারবেন। আম, জাম, জামরুল, ফুল গাছ, ফল গাছ, যে কোনো গাছেই দেওয়া যায়। শুধু আপনাকে নিয়মটা মনে রাখতে হবে। প্রথমে একটা এনপিকে, তারপর অনুখাদ্য, তারপর পেস্টিসাইড, তারপর BLITOX. ব্লাইটক্সটা আগে দিয়ে দিলে কিন্তু হবে না, আর সেটা দেওয়ার সময় হলো সূর্য ওঠার আগে, আর হলো সূর্যাস্তর পরে। আপনি চাইলে সপ্তাহে একবার বা দশ বারো দিনের মধ্যে একবার করে দিতে পারেন, মাসে দুবার অথবা মাসে তিনবার দিতেই পারেন। Fungicide দুই ধরনের হয়, একটা হলো কন্ট্যাক্ট আর একটা হলো সিস্টেমিক। সিস্টেমিক Fungicide এই পাতার উপর থেকে সেটা গাছের ভিতরে চলে যায়, আর কন্ট্যাক্ট Fungicide এটা গাছের উপরে প্রলেপ হয়ে পড়ে থাকবে। দেখুন, এটা একটা ফাঙ্গাসের আক্রমণ। পাতাটার এক সাইডে দেখুন কীরকম হয়ে গেছে, এদিক থেকে পাতাটা কীরকম হয়ে গেছে, এটা একটা ফাঙ্গাস। এইসব পাতা গাছের মধ্যে থাকলে আপনাকে ফেলে দিতে হবে। এই কন্ট্যাক্ট Fungicide দিলে গাছের উপরে পাতার মধ্যে এবং তার কাণ্ডের মধ্যে কোথাও ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াল আক্রমণ হতে পারে না। তার জন্য এই বর্ষাকালে BLITOX একটি অপরিহার্য কন্ট্যাক্ট Fungicide. বন্ধুগণ, আপনাদের কাছে যদি এই তথ্যটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।